সুপ্রিয় দর্শক, আজকে আমরা এমন কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করব যেগুলো আপনারা শুনে চমকে যেতে পারেন। একসময় অভিযাত্রী নামক একটি গবেষণা জাহাজ সমুদ্রের গভীরে নতুন রহস্য উদ্ঘাটনের উদ্দেশ্যে যাত্রা শুরু করল। জাহাজের ক্রুদের মধ্যে ছিলেন ডক্টর আরিফ, একজন বিখ্যাত সামুদ্রিক বিজ্ঞানী, এবং তার দলের সদস্যরা। তাদের লক্ষ্য ছিল মারিয়ানা ট্রেঞ্চ, পৃথিবীর সবচেয়ে গভীরতম সাগর তল। একটি নির্দিষ্ট গভীরতায় পৌঁছে ডক্টর আরিফ এবং তার দল দেখতে পেলেন এক অবিশ্বাস্য দৃশ্য। চারপাশ অন্ধকার হলেও কিছু প্রাণী নিজেদের আলো তৈরি করে চলেছে। বায়োলুমিনেসেন্ট মাছ এবং জেলিফিশের আলোয় পুরো সাগরতল এক অদ্ভুত রঙিন জগতে পরিণত হয়েছিল। এই আলো তাদের পথ দেখানোর পাশাপাশি সাগরতলের গভীর রহস্য উদ্ঘাটনে সহায়ক ছিল। আরও কিছুটা গভীরে গিয়ে তারা একটা বিশাল কোরাল রিফের সন্ধান পেলেন। রঙিন কোরাল ও তাদের আশেপাশে বিচরণরত বিভিন্ন সামুদ্রিক প্রাণীর সমাহার দেখে সবাই মুগ্ধ হয়ে গেলেন। রিফের মাঝে দেখা মিলল একটি বিরল কচ্ছপের, যা এই অঞ্চলে একেবারে অজানা ছিল। অভিযাত্রী দল হঠাৎই একটি সক্রিয় আন্ডার ওয়াটার ভলক্যানোর কাছে চলে এলো। সেখানে তারা দেখলেন গরম লাভা এবং ধোঁয়ার মিশ্রণ তৈরি হওয়া এক রহস্যময় পরিবেশ। ভলকানোর কাছাকাছি বিভিন্ন প্রজাতির প্রাণী বসবাস করছিল, যাদের দেখলে বোঝা যেত তারা কত কঠিন পরিবেশে বেঁচে থাকার জন্য বিশেষভাবে অভিযোজিত। গভীর সাগরের ডিপ সি ব্যান্ডস বা হাইড্রোথার্মাল ব্যান্ডসের কাছে গিয়ে তারা দেখতে পেলেন উষ্ণ পানি ও খনিজ উপাদানের প্রবাহ। এখানে কিছু অজানা জীবের সন্ধান মিলল, যারা এই কঠিন পরিবেশে বেঁচে ছিল। এই প্রাণীগুলির জীবনধারা ও বেঁচে থাকার কৌশল ছিল অত্যন্ত আকর্ষণীয়। সবশেষে তাদের যাত্রা শেষ হয় একটি প্রাচীন ডুবন্ত জাহাজের ধ্বংসাবশেষে। এখানে তারা প্রচুর গুপ্তধনের সন্ধান পেলেন, যেগুলো ইতিহাসের এক বিশাল অংশ তুলে ধরেছিল। এই গুপ্তধনগুলি ছিল বহু পুরনো মুদ্রা, অলঙ্কার এবং অন্যান্য মূল্যবান সামগ্রী, যা প্রাচীনকালে এক জাহাজ দুর্ঘটনার সময় সমুদ্রের তলায় চলে গিয়েছিল।
ডক্টর আরিফ এবং তার দলের এই অভিযানের মাধ্যমে সাগরতলের অজানা রহস্যগুলো উদ্ঘাটন হয়েছিল। তারা ফিরে এসে এই বিস্ময়কর ঘটনাগুলো নিয়ে গবেষণা চালিয়ে গেলেন, যা পরবর্তীতে অনেক নতুন আবিষ্কারের পথ প্রদর্শক হয়ে দাঁড়ায়। সাগরতলের এই রহস্যময় জগৎ মানবজাতির জন্য চিরকালই এক বিস্ময়ের খনি হিসেবে রয়ে গেল।